আসসালামু আলাইকুম, আমার নাম উমর ফরাজি, আমি নরসিংদী থেকে আইছি। আমার প্রায় এক মাস যাবৎ ব্যথা, পিঠে ব্যথা। আমি অনেক ওষুধ ইয়া ওষুধপত্র খাইছি কিন্তু কাজ হয় নাই অনেক জায়গা থেকে। পরে বি BLCS Hospital আইসা সন্ধান পেয়েছি আমার মামা মামার থেকে।
সন্ধান পেয়েছি আমার মাধ্যম মামার মাধ্যমে।
পরে আমি এখানে আইসা ডক্টর ইয়াকুব আলী স্যারের সাথে যোগাযোগ হয়েছে। পরে স্যার বলছে আমার একটা লেজার অপারেশন হইব। পরে এখন আমি আলহামদুলিল্লাহ ঠিক আছি। স্যার আমার রিপোর্টগুলো দেখছে, পরে বলছে একটা লেজার অপারেশন হইব। পরে এটা হইছে, এখন এক সপ্তাহ হইছে।
নয় দিন পর।
আমি এখন আগে থেকে অনেক ভালো, এবং আগে তো আমি হাঁটতে পারতাম না, শুইতে পারতাম না, এই ব্যথার জন্য অনেক ব্যথা সহ্য করছি। এখন আর ইনশাল্লাহ ব্যথা কমই, কিন্তু ব্যথাটা অনেক কম। ডক্টর ইয়াকুব আলী স্যার সবসময় ইসা দেখতো প্রত্যেক দিন যা হয়েছে না হয়েছে, ব্যথা কেমন আছে, কিন্তু তার ব্যবহার অনেক ভালো স্যারের।
Duty doctor,
আবার এখানের নার্স, আবার doctor, duty doctor অনেক ভালো।
duty doctor
তারা টাইম টাইম মতো যে ওষুধ দেয়, এই
time মতো এসে ওষুধ দেয়। স্টাফদের সম্পর্কে বলবেন।
স্টাফ অনেক ভালো।